আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আজকের বিষয়ে আমরা আলোচনা করব কিভাবে চালান ভেরিফিকেশন করতে হয়।
সম্মানিত ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা আলোচনা করব কিভাবে একটি চালান ভেরিফিকেশন করতে হয়। অর্থাৎ আপনারা স্ক্রিনে একটি চালান দেখতে পাচ্ছেন, এটি ম্যানুয়াল পদ্ধতিতে চালান যেটা ব্যাংকের মাধ্যমে জমা দিতে হয়।
আপনারা স্ক্রিনে একটি চালান দেখতে পাচ্ছেন, এটি ম্যানুয়াল পদ্ধতির চালান যেটা ব্যাংকের মাধ্যমে জমা দিতে হয়।
আরেকটি দেখতে পাচ্ছেন এ চালান, যেটা ব্যাংকের মাধ্যমে প্লাস বিকাশ, নগদ ও অন্যান্য ব্যাংকিং সিস্টেমেও কিন্তু জমা করা যায়।
আরেকটি দেখতে পাচ্ছেন এই চালান, যেটা ব্যাংকের মাধ্যমে প্লাস বিকাশ, নগদ ও অন্যান্য ব্যাংকিং সিস্টেমে কিন্তু জমা করা যায়।
আমরা আজকে এর ভিডিওতে আলোচনা কি করব কিভাবে এই চালানগুলো অনলাইনে ভেরিফিকেশন করতে হবে।
আমরা আজকে ভিডিওতে আলোচনা করব কিভাবে এই চালান অনলাইনে ভেরিফিকেশন করতে হবে।
অর্থাৎ চালান ভেরিফিকেশন করতে হয় এই জন্যই চালানটা আসলে ভুল নাকি সঠিক সেটা অনলাইন থেকে আমরা ভেরিফিকেশন করতে পারি।
অর্থাৎ চালান ভেরিফিকেশন করতে হয় এই জন্য চালানটা আসলে ভুল সঠিক সেটা অনলাইন থেকে আমরা ভেরিফিকেশন করতে পারি।
তো শুরুতেই আপনি আপনার পছন্দের ব্রাউজারের নতুন একটি ট্যাব নেবেন, সেখানে online
তো শুরুতে আপনি আপনার পছন্দের ব্রাউজারের ট্যাব নেবেন, সেখানে online
online challan verification লিখে সার্চ করলে এখানে দেখেন যে অনলাইন চালান ভেরিফিকেশন একটি অপশন আসবে, সেখানে ক্লিক করবেন।
অনলাইন চালান ভেরিফিকেশন লিখে সার্চ করলে অনলাইন চালান
ক্লিক করার পর এখানে একটি পেজ পাবেন।
ক্লিক করার পর এখানে একটি পেজ পাবেন।
দেখেন এখানে পেজটি শো করেছে যে অনলাইন চালান ভেরিফিকেশন।
এখানে পেজটি শো করছে অনলাইন চালান ভেরিফিকেশন।
এখানে দুইটি পেজ আছে, একটি হচ্ছে অনলাইন চালান ভেরিফিকেশন আর একটি হচ্ছে অটোমেটিক চালান ভেরিফিকেশন, স্বয়ংক্রিয় চালান যাচাই।
এখানে দুইটি পেজ আছে, অনলাইন চালান ভেরিফিকেশন আর চালান ভেরিফিকেশন, চালান যাচ্ছে।
অর্থাৎ আমি কিন্তু শুরুতে আপনাদেরকে দুইটি চালান দেখিয়েছিলাম, একটা হলো ম্যানুয়াল পদ্ধতিতে যে চালান, আর একটি হচ্ছে এ চালান।
অর্থাৎ দেখিয়েছিলাম, একটা হলো ম্যানুয়াল পদ্ধতিতে যে চালান, হচ্ছে এ চালান।
তাহলে ম্যানুয়াল পদ্ধতিতে চালান যখন আপনি যাচাই করতে যাবেন তখন কিন্তু উপরে যে ঘরগুলো আছে এখানে ফিল আপ করেই ভেরিফাই করতে হবে, আর এ চালানের ক্ষেত্রে নিচের যে ঘরটি আছে এটা ফিল আপ করে ভেরিফাই করতে হবে।
তাহলে ম্যানুয়াল পদ্ধতিতে চালান যাচাই করতে যাবেন তখন কিন্তু উপরে যে আছে এখানে ফিল আপ করেই ভেরিফাই করতে হবে। আর এ চালানের ক্ষেত্রে দিয়েছে এটা ফিল আপ করে ভেরিফাই করতে হবে।
তাহলে আমরা একটু ফিল আপ করার চেষ্টা করি।
তাহলে আমরা একটু ফিল আপ করার চেষ্টা করি।
শুরুতে আমরা ম্যানুয়াল চালানের দিকে যাই।
শুরুতে আমরা ম্যানুয়াল চালানের দিকে যাই।
এখানে দেখেন একটি চালান দেয়া আছে, এখানে চালান নাম্বার দেওয়া আছে এক, চালানের তারিখ দেওয়া আছে পঁচিশ দশ তেইশ।
এখানে দেখেন একটি চালান দেওয়া আছে, এখানে চালান নাম্বার দেওয়া আছে এক, চালানের তারিখ দেওয়া আছে পঁচিশ দশ তেইশ।
তাহলে আমরা এখানে চালান ডেট পঁচিশ দশ তেইশ, আমরা তাহলে চালান ডেটটা আগে দিয়ে নেই।
আমরা এখানে চালান ডেট পঁচিশ দশ তেইশ, আমরা চালান ডেটটা আগে দিয়ে নেই।
এরপরে ডিপোজিট ইন নগদে চেকে ট্রান্সফার ই পেমেন্ট, আসলে কি কি মাধ্যমে আমরা চালানটা দিয়েছি, আমরা এটা নগদে দিয়েছি, এই জন্য ক্যাশ সিলেক্ট করলাম।
নগদে চেকে ট্রান্সফার পেমেন্ট, আসলে কি কি মাধ্যমে আমরা চালানটা দিয়েছি, আমরা এটা নগদে দিয়েছি, এই জন্য ক্যাশ সিলেক্ট করলাম।
এরপর ব্যাংক, ব্যাংক এখানে বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংক দুটি কিন্তু থাকবে, কারণ যে ম্যানুয়াল চালান এটা কিন্তু বাংলাদেশ ব্যাংক এবং সোনালী ব্যাংক ছাড়া অন্য কোনো ব্যাংকে জমা হয় না।
এরপর ব্যাংক, ব্যাংক এখানে বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংক কিন্তু থাকবে, কারণ যে ম্যানুয়াল চালান এটা কিন্তু বাংলাদেশ ব্যাংক এবং সোনালী ব্যাংক অন্য কোনো ব্যাংকে জমা হয় না।
তাহলে সোনালী ব্যাংক আমি এখানে সিলেক্ট করছি।
তাহলে সোনালী ব্যাংক আমি এখানে সিলেক্ট করছি।
এরপরে আমি সিলেক্ট করব ডিস্ট্রিক্ট।
এরপরে আমি সিলেক্ট করবো ডিস্ট্রিক্ট।
ডিস্ট্রিক্ট কিভাবে বুঝবো এই চালান আসলে কোন শাখায় জমা হয়েছে, এখানে যে শাখায় জমা হয়েছে সেই শাখার ডিস্ট্রিক্ট এবং ব্রাঞ্চ এখানে উল্লেখ করতে হবে।
কীভাবে বুঝবো এই চালান কোন শাখায় জমা হয়েছে, এখানে যে শাখায় জমা হয়েছে সেই শাখার ডিস্ট্রিক্ট এবং ব্রাঞ্চ এখানে উল্লেখ করতে হবে।
তাহলে সেই শাখার ডিস্ট্রিক্ট আমি এখানে উল্লেখ করলাম।
সেই শাখার ডিস্ট্রিক্ট আমি এখানে উল্লেখ করলাম।
তারপরে ব্রাঞ্চ, ব্রাঞ্চ চালান দেখলে বোঝা যাবে চালানের মধ্যে যে ব্রাঞ্চটি উল্লেখ করা আছে সেই ব্রাঞ্চটি আমরা এখানে উল্লেখ করব।
তারপরে ব্রাঞ্চ, চালান চালানের মধ্যে যে ব্রাঞ্চ উল্লেখ করা আছে সেই ব্রাঞ্চটা আমরা এখানে উল্লেখ করব।
এরপর হচ্ছে চালান নাম্বার, চালান নাম্বার আমি কিন্তু শুরুতে দেখে নিয়েছি এক।
এরপর হচ্ছে চালান নাম্বার, চালান নাম্বার আমি দেখে নিয়েছি এক।
তাহলে এখানে যে কয়েকটি ঘর আছে আমরা এই কয়েকটি ঘর ফিল আপ করবো, এরপর ভেরিফাই করব।
এখানে যে কয়েকটি ঘর আছে আমরা
ভেরিফাই করার পর দেখব এখানে দেখেন যে যে নাম এখানে আছে সেই নাম এবং নামের বিপরীতে যে টাকার পরিমাণ জমা করা আছে সেটি আমরা মূল চালানের সাথে আসলে মিল করে নিব যে আসলে এটা সামঞ্জস্যতা আছে কিনা বা একই কিনা।
করার পর এখানে দেখেন যে যে নাম এখানে আছে সেই নাম এবং যে টাকার পরিমাণ জমা করা আছে সেটি আমরা মূল চালানের সাথে মিল করে নিব যে আসলে সমস্যাটা আছে কিনা বা একই যদি একই হয়ে থাকে তাহলে আমরা ধরে নেব চালানটি সঠিক আছে, একই আছে তাহলে চালানটি সঠিক আছে।
যদি একই হয়ে থাকে তাহলে আমরা ধরে নেব যে চালানটি সঠিক আছে, আসলে একই আছে তার মানে এই চালানটি সঠিক আছে। তাহলে এভাবে আমরা ম্যানুয়াল চালান ভেরিফিকেশন করব।
তাহলে এভাবে আমরা ম্যানুয়াল চালান ভেরিফিকেশন করব।
এরপরের অপশনে আমরা দেখতে পাই যে অটোমেটেড চালান সিস্টেম, অটোমেটেড challan verification, স্বয়ংক্রিয় চালান যেটা যাচাই সেই চালান আমরা যাচাই করবো।
এরপরের অপশনে আমরা দেখতে পাই যে অটোমেটিক চালান সিস্টেম, automatic challan verification, স্বয়ংক্রিয় চালান যেটা যাচাই সেই চালান আমরা যাচাই করবো।
অর্থাৎ এখানে যে চালানটি আপনি দেখতে পাচ্ছেন এটা একটি চালান, এটি ব্যাংকের মাধ্যমে ছাড়াও বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে এটি জমা করা যায়, সেটি আমরা এখন সেখানে যাচাই করব।
অর্থাৎ এখানে যে চালানটি দেখতে পাচ্ছেন এটা একটি চালান, এটি ব্যাংকের মাধ্যমে ছাড়াও বিকাশ নগদ রকেটের মাধ্যমে এটি জমা করা যায়, সেটি আমরা এখন সেখানে যাচাই করব।
এখানে দেখেন অটোমেটিক চালান ভেরিফিকেশনের নিচে চালান নাম্বার এবং শুধুমাত্র চালান নাম্বার অপশনটি দেওয়া আছে।
এখানে দেখেন অটোমেটিক চালান ভেরিফিকেশন নিচে চালান নাম্বার এবং শুধুমাত্র চালান নাম্বার
আমরা এখানে চালান নাম্বার চালান নাম্বার দুইটি আসলে স্টেপ থাকে।
আছে, আমরা এখানে চালান নাম্বার চালান নাম্বার দুইটি আসলে স্টেপ থাকে।
প্রথম স্টেপে চারটি সংখ্যা থাকে, এই যে two two four two five আমরা এখানে উল্লেখ করলাম সেটা।
প্রথম স্টেপে চারটি সংখ্যা থাকে, টু ফোর টু ফাইভ সেটা।
এরপরে যে স্টেপ আছে আমরা সেখানে দেখে দেখে উল্লেখ করবো double zero double one zero
এরপরে যে স্টেপ আছে আমরা এখানে zero double one zero
four five two six
four five two six
three one.
three one.
আচ্ছা, এখানে double zero double one zero four five double zero double one zero four five
আচ্ছা, এখানে zero four five
ছাব্বিশ একত্রিশ ছাব্বিশ একত্রিশ।
ছাব্বিশ একত্রিশ ছাব্বিশ একত্রিশ।
তারপর আমরা ভেরিফাই ক্লিক করব।
তারপর আমরা ভেরিফাই ক্লিক করার পর যে চালানটি
ক্লিক করার পর আমরা যে চালানটি অনলাইনে শো করাবে এই চালানের সাথে আমরা মিলাই নেবো আসলে চালানটি ঠিক আছে। এখানে দেখেন যে চালানটি এখানে শো হচ্ছে এই চালানের সাথে আমরা এই চালান যেটা যাচাই করব সেটা সঠিক আছে কিনা দেখবেন যে পুরোপুরি মিলে গেছে।
ঠিক আছে, এখানে দেখেন যে চালানটি এখানে শো, এই চালানের সাথে আমরা এই চালান যেটা যাচাই করবো সেটা সঠিক আছে কিনা পুরোপুরি মিলে গেছে।
যদি চালানটি সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু পুরোপুরি মিলে যাবে, আর যদি সঠিক না হয়ে থাকে তাহলে কিন্তু এখানে ফাইল not found বা ইরোর এই সংক্রান্ত কিছু জিনিস দেখাবে।
যদি চালানটি সঠিক হয়ে থাকে তাহলে পুরোপুরি মিলে যাবে, আর যদি সঠিক না হয়ে থাকে তাহলে কিন্তু ফাইল বা এই সংক্রান্ত কিছু এখান থেকে কিন্তু আমরা চালানটি ডাউনলোড অথবা প্রিন্ট করে নিতে পারবো।
এখান থেকে কিন্তু আমরা চালানটি ডাউনলোড অথবা প্রিন্ট করে নিতে পারবো। তার মানে আমরা চালানটি, প্রথম কথা হলো আমরা চালান ভেরিফিকেশন করে বুঝবো বুঝতে পারবো যে চালানটি সঠিক আছে কিনা।
আমরা চালান প্রথম কথা হলো আমরা চালান ভেরিফিকেশন করে বুঝতে পারবো যে চালান সঠিক আছে কিনা।
দ্বিতীয় কথা হলো যদি চালান নাম্বার থাকে, চালান এই এই চালানের ক্ষেত্রে শুধুমাত্র চালান নাম্বার থেকেই আমরা মূল চালানটি কিন্তু অনলাইন থেকে বের করে নিতে পারবো।
দ্বিতীয় কথা হলো যদি চালান নাম্বার থাকে, চালান এই চালানের ক্ষেত্রে শুধুমাত্র চালান থেকেই আমরা মূল চালানটি কিন্তু অনলাইন থেকে বের করে নিতে পারবো।
তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও মূলত আমাদের এই বিষয়ের উপর ছিল।
আজকের ভিডিও মূলত আমাদের এই বিষয়ের উপর ছিল।
আশা করি আপনারা উপকৃত হবেন।
আশা করি আপনারা উপকৃত হবেন।
আমাদের কাছ থেকে অনলাইন অনলাইনে যে কোনো ভিডিও পেতে আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন।
আমাদের কাছ থেকে অনলাইন অনলাইনে যে কোনো ভিডিও পেতে আপনারা আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন।
সে মোতাবেক আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও উপহার দিতে।
সেই মোতাবেক আমরা চেষ্টা করবো আপনাদের সে পর্যন্ত ভালো থাকবেন।
সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।